হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি কাঁঠালের রাজ্যে।
কাঁঠালগুলোকে এইভাবেই সংগ্রহ করে।
আর এই কাঁঠালের রাজ্যটি অবস্থান গাজীপুরে। দেখুন একটি গাছে কি পরিমাণ কাঁঠাল, আপনাদের কাছে গিয়ে দেখাই। দেখুন, আল্লাহর নিয়ামত কতটা সুন্দর। আরও কিছু গাছ আছে। গাজীপুরে কাঁঠালের ফলনটা অন্যান্য জায়গার থেকে একটু বেশি হয়। দেখুন কি পরিমাণ কাঁঠাল, দেখুন দেখুন, দেখেছেন কাঁঠাল, প্রচুর পরিমাণ কাঁঠাল গাজীপুরের। এবং গাজীপুরের যে কাঁঠালের গাছগুলো আছে, এই গাছগুলোর কাঁঠালের ফলন অনেক বেশি। দেখুন আল্লাহর নিয়ামত কত সুন্দর। এই কাঁঠালগুলো বিদেশে রপ্তানি করা হয়। গাজীপুর থেকে প্রচুর পরিমাণ কাঁঠাল বিদেশে রপ্তানি করা হয়। বিদেশের বিভিন্ন দেশে এই কাঁঠালগুলো এইখান থেকে বিমানবন্দর এবং বিমানবন্দর হয়ে এই কাঁঠালগুলো বিদেশে যায় এবং বিদেশে গিয়ে এগুলোর দামও হয় অনেক বেশি। হয়তো আমাদের দেশে এগুলোর দাম কম, দুইশো টাকা বা একশো টাকা কাঁঠাল পেতে, কোনোটা তিনশো চারশো নিতে পারে। ভাইরে ভাই, গাজীপুরের কাঁঠাল দেখে আমি প্রায় পাগল হওয়ার মতো। কি পরিমাণ কাঁঠাল তাদের কাছে। আর গাজীপুরের মানুষরা কাঁঠালটা হয়তো বা একটু বেশিই খায়, কারণ তারা প্রতিজন ব্যক্তি তাদের বাসার পাশে আর কোনো গাছ থাকুক আর না থাকুক, অবশ্যই তারা একটি কাঁঠাল গাছ লাগায়। আমি যদি আপনাদের একটু দেখাই, এই পাশ থেকে দেখেন একটার পর একটা গাছ আছে। আমার বাম পাশে দেখেন একটার পর একটা গাছ আছে এবং প্রতিটি গাছেই কাঁঠাল আছে।
এই গাছের কাঁঠালগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর কাঁঠাল জাতীয় ফল এটি হয়তোবা কারোই অজানা নয়। দেখুন আমাদের এই জাতীয় ফলের ফলন দেখুন।
দেখুন গাছেই কিভাবে কাঁঠালগুলো পেকে একা একা ফেটে যায়, কি অসাধারণ ঘ্রাণ।
কাঁঠাল দেখুন, কাঁঠালগুলো মনে হয় মাটিতে ছুঁই ছুঁই অবস্থা। আপনারা যারা কাঁঠাল খেতে পছন্দ করেন বা কাঁঠাল কিনতে চান তারা অবশ্যই গাজীপুরে চলে আসবেন। গাজীপুরে প্রচুর পরিমাণ কাঁঠাল পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।